রাজধানীর জিবি হাসপাতালে চোর ছিনতাইবাজদের উৎপাত ক্রমশ বাড়ছে। অভিযোগ, এখানে মানুষদের জীবন সম্পত্তির কোনো নিরাপত্তা নেই। একে তো চিকিৎসা পরিষেবা নিয়ে বিস্তর অভিযোগ, এখন টাকা পয়সা মোবাইল নিয়ে জিবিতে যাওয়াটাই আতঙ্কের হয়ে দাঁড়িয়েছে। চোরের দল এতটাই তৎপর, প্রায়ই ঘটনা প্রায়ই ঘটছে চুরির ঘটনা। অম্পি থেকে মঙ্গলবার এক মহিলা জিবি হাসপাতালে আসেন চিকিৎসা করাতে। টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার পর দেখেন ওনার হাত ব্যাগে রাখা ছোট মানি ব্যাগটি নেই। তাতে চোদ্দ হাজার টাকা এবং মহিলার বাড়ির আলমারির দুটি চাবি ছিল। প্রিয়াঙ্কা দাস নামে ওই মহিলা চুরির ঘটনা আঁচ করতে পেরে বেসরকারি সিকিউরিটি কর্মী এবং টিকিট কাউন্টারে থাকা কর্মীদের জানান। তারা কোনো রকম সহযোগিতা না করে শুধু এটুকুই পরামর্শ দেন থানায় জানানোর জন্যে। সেই অনুযায়ী নিরুপায় হয়ে প্রিয়াঙ্কা জিবি ফাঁড়িতে পুরো ঘটনা জানান। যদিও কাউকে আটক করার খবর নেই। আশ্চর্যের বিষয় হলো, জিবিতে চুরি ছিনতাই নতুন ঘটনা নয়, অথচ টিকিট কাউন্টারের সামনে প্রতিদিন এত লোকের ভিড় থাকা সত্ত্বেও এখানে নাকি সিসি ক্যামেরা নেই। তাছাড়া বেসরকারি নিরাপত্তা কর্মীরা কখনোই চোর ছিনতাইবাজদের পাকড়াও করতে পারে না। তাই স্বাভাবিকভাবেই জিবিতে চুরি ছিনতাইয়ের ঘটনার সঙ্গে বড় একটি চক্র জড়িত কিনা তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন।
স্যার, আমি যখন টিকিট কাউন্টার সামনে গেছি, তো গেছি পরে দিয়ে গেছি, মানে মোবাইল দিয়ে তো কাজ করার লাগে, তো আমি মোবাইল দিয়ে কাজটা মানে আমার মোবাইল দিয়ে না আরেকজনকে আমি কাজ করে দিছি কি, তো দিছি পরে আমার পার্সটা ঠিক আমি এরকম ভাবে নিয়ে রাখছি হাতে নিছি পরে এই চেনটার মধ্যে আমার ছোট্ট একটা পার্স আসলো, ওই পার্সটার মধ্যে টাকা দিয়ে আসছিল। তো আমি তো কইতে পারি না। পরে এই জায়গা থেকে সাইডে আমি যখন ডাক্তারের রুমে গেছি তখন আমার হাজবেন্ডের কাছে আমি ব্যাগটা দিয়ে গেছি, দিয়ে বাইরে এসে তখন আমার একজন রিলেটিভের লোক দেওয়া হয়েছে। তো হ্যাঁ আমি ভাবছি টাকা দেবো, হ্যাঁ অসুস্থ আমি টাকা একটু দিয়ে যাবো ভাববা, আমি খালি মানে পার্সটা খুলছি, খুলে দিয়ে আমার ব্যাগে তো নাই।
কত টাকা আসলো ব্যাগে?
চোদ্দ হাজার টাকা আছিল আর দুইটা চাবি আছিল গডরেজের, আর কিচ্ছু না স্যার, এতটুকুই।
আচ্ছা, আর কি কি নিছে?
ব্যাগটার উপরে জয়গুরু লেখা আছে, জয়গুরু জুয়েলার্স কি ব্যাগটার উপরে।
এটা কি টিকিট কাউন্টার সামনে নিছে?
হ্যাঁ, টিকিট কাউন্টারের সামনে আমি কইতে পারি না কোন জায়গাতে নিয়েছে, মানে আমি এই আইএসের মানে ডাইরেক্ট জিবি ঢুকে আমি টিকিট কাউন্টারের সামনে থেকে ওই সার্জিক্যাল ডাক্তার যে এখানে ঢুকছি গিয়ে সেটা অতটুকুই।
কতক্ষণ পরে বিষয়টা দেখলেন যে টাকার ব্যাগটা নাই?
প্রায় পনেরো বিশ মিনিট হইব।
এত টাকা নিয়ে জিবিতে কি কারণে আইছে?
আমি জিবিতে আইছি ডাক্তার দেখাবো, তারপরে আমি বিউটি পার্লার আছে ভাবছি মাল টাল কিনা তারপর বাড়িতে যাবো।
এখন অবধি কোনো ধরনের সন্ধান পাইছেন নি টাকার ব্যাগে?
না না না,
এখন যে থানা পাইছেন তারা কি কইছে?
তারা তো আমার শুধু অ্যাড্রেস টেড্রেস লইলো, তারা তো আর কিচ্ছু কইছে না। কইছে
আচ্ছা, জিবিতে তো আপনার বেসরকারি নিরাপত্তা কর্মী প্লাস পুলিশ কর্মীরা থাকে,
আমরা গেছি, গেছি পরে কইছে পিএসএ আইতাম।
বেসরকারি নিরাপত্তা কর্মীদের থাকার সত্ত্বেও এই ধরনের চুরি, কি বলবেন?
তা আমরা প্রথম যখন এরকম কইতাছি যে আমার এমন হয়েছে, তাহলে কইতাছে ওই এনে হেল্প ইয়ানে গেছে যাইতাম। তো গেছি পরে তারা কইতাছে আমরা কিতা করবো, আমরা তো কিছু করার নাই, এন তো সিসিটিভিও নাই, আপনারা পিএসএ যান। তাই আমরা পিএসএ আইলাম। কি
কি মনে হয় জিবি হাসপাতালে কি মানে নিরাপত্তার অভাব আছে?
নীরব তো অনেক অভাব আছে, এত বড় একটা হসপিটাল খুলে রাখছে কিন্তু সিসিটিভি টুভি কিচ্ছু নাই, থাকলে তো আজকে আমার এরকম হইতো না। অনেক কষ্টের টাকা এটি।
C N E T V, channel for news and entertainment.